হাই, নমস্কার বন্ধুরা, parmeswar Ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা প্রতিনিয়ত আমার এই চ্যানেলে ভিডিও দেখেন, আর অবশ্যই আপনাদের মধ্যে একজন দাদাভাই কমেন্ট করেছে সরাসরি ঈশ্বরের সঙ্গে কীভাবে কথা বলতে হয় এ বিষয়ে তো ভিডিও পেয়েছি, কিন্তু আপনি পরমেশ্বরের আত্মিক বরদান কি এগুলো নিয়ে একটা ভিডিও করুন। তো অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য, যে দাদাভাই কমেন্ট করেছেন। আর তার আগে অবশ্যই জানাবো, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, আর অবশ্যই আজকে যে ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ কি পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আমাদের প্রতিনিয়ত আত্মিকভাবে যে ব্লেসিং করে, আশিস করে, অবশ্যই তার জন্য আমাদেরকে পরমেশ্বরের আত্মিক বচন শুনতে হয়। বচনের দ্বারা আপনি আপনার আত্মাকে নতুন করতে পারেন এবং আপনার চলার পথে যে স্পিরিট ওটা আপনি পেতে পারেন। তাই আসুন আজকে আপনাদেরকে শেখাবো, আর বাইবেলে চলে যাব। এখানে রোমীয় অধ্যায় 8:12 বলেছে, অতএব হে ভ্রাতৃগণ, আমরা ঋণী, কিন্তু মাংসের কাছে নয় যে মাংসের বশে জীবনযাপন করিব। অর্থাৎ আজকে আমরা ভ্রাতৃগণ আছি। যিশু বলল যে হে ভ্রাতৃগণ, আমরা ঋণী, অর্থাৎ আমরা ঋণী কিন্তু মাংসের কাছে নয়, অর্থাৎ মাংসের কাছে মানে শারীরিক অভিলাষার কাছে নয়, কিন্তু মাংসের বশে জীবনযাপন করিব। যে আমরা শারীরিকভাবে চলবো, খাবো দাবো, মাংসের বশে থাকবো এমন নয়। কারণ যদি মাংসের বশে জীবনযাপন করো তবে তোমরা নিশ্চয়ই মরিবে। অর্থাৎ মাংসের ভাব সকল মৃত্যু, কিন্তু যদি আত্মাতে দেহের ক্রিয়া সকল মৃত্যুস্বাদ করো তবে জীবিত থাকিবে। অর্থাৎ আত্মাতে দেহের ক্রিয়া, পরমেশ্বর বলে যে তোমাদের কুচিন্তা, তোমাদের যেসব শারীরিক অভিলাষ, এগুলো থেকে তোমাকে বেরোতে হবে, তবে আত্মিকভাবে তুমি কী হবে, ঈশ্বরের সঙ্গে চলতে পারবে। কেননা যতজন ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয় তারা ঈশ্বরের পুত্র। অর্থাৎ আপনি যদি পরমেশ্বরের বাক্যতে থাকেন, পরমেশ্বরের ব্যবস্থাতে চলেন, তাহলে অবশ্যই আপনাকে আত্মার বশে চলতে হবে। কারণ কি এই ব্যবস্থা মাংসের ব্যবস্থা নয়, এটা আত্মার ব্যবস্থা। তাই অনেক মানুষ আছে যারা পরমেশ্বরের বচনকে কী করে, নিন্দামন্দ করে, যারা পরমেশ্বরের বাক্যকে অবহেলা করে, ভাবে এই বাক্যের দ্বারা কী হবে, কিন্তু এই বাক্যের দ্বারাও আপনার মৃত শরীরও জীবিত হতে পারে, আত্মার দ্বারা আপনার পরমেশ্বর আপনার শরীরকে জীবিত করতে পারে। তাই এখানে বলছে যতজন ঈশ্বরের আত্মা দ্বারা চলে তারা ঈশ্বরের পুত্র, তাহারাই ঈশ্বরের পুত্র। বস্তুত তোমরা দাসত্বের আত্মা পাও নাই যে আবার ভয় করবে। অর্থাৎ পরমেশ্বর পিতা আজকে আমাদের যিশুতে যে আত্মা দিয়েছে সেটা কোনো দাসত্বের আত্মা নয় যে আমরা ভয় করব। আজকে আমরা কার আত্মা পেয়েছি? এখানে বলছে যে আত্মা দত্তক পুত্রতার আত্মা পাইয়াছে। অর্থাৎ পরমেশ্বরের যে দত্তক পুত্র আত্মা, যিশুর নামে আমরা পরমেশ্বরের কাছ থেকে যে আত্মা পেয়েছি যিশুর দ্বারাই, অর্থাৎ পরমেশ্বর পিতা যিশুতে আমাদের যে আত্মা দিয়েছেন সেই আত্মা কি আব্বা বা পিতা বলে ডাকে। অর্থাৎ পরমেশ্বর পিতাকে আমরা পিতা বলতাম না ঈশ্বরকে কখনো, কিন্তু পরমেশ্বর আত্মার দ্বারা চলি বলে আমাদেরকে পিতা বলার অধিকার দিল যিশুতে। অর্থাৎ যিশুতে আপনি পেয়েছেন, যে যিশুকে গ্রহণ করেছে সে অবশ্যই পরমেশ্বরকে পিতা বলতে পারবে যদি সে পবিত্র তার সহিত অঙ্গীকার হয় এবং পবিত্র আত্মা রিসিভ করে। তাই আত্মিক বরদান, আপনি পবিত্র আত্মা রিসিভ করেছেন, কিন্তু আত্মিক বরদান কীভাবে পাবেন তার জন্য 1 করিন্থীয় এখানে 14:12 কী বলেছে দেখুন, অতএব তোমরা যখন বিবিধ আত্মিক বরের জন্য উদ্যোগী তখন চেষ্টা করো যেন মণ্ডলীকে গাঁথিয়া তুলিবার জন্য উপচয় প্রাপ্ত হয়। অর্থাৎ পরমেশ্বর পিতার আত্মিক বরদান পেতে গেলে আপনাকে অবশ্যই আপনার মণ্ডলীকে গাঁথিয়া তুলিবার জন্য উপচয় প্রাপ্ত হতে হবে। অর্থাৎ পরমেশ্বর পিতা বলে যে তুমি যদি তোমার আত্মা অর্থাৎ যিশুতে আপনি বিশ্বাস করেছেন, পরমেশ্বরকে গ্রহণ করেছেন, অবশ্যই আপনি পবিত্র আত্মা যখন অঙ্গীকার করেন আপনাকে দিয়ে দেওয়া হয়, কিন্তু সে আত্মাকে আপনি কেমনভাবে চালিত করছেন বা সে আত্মার দ্বারা আপনি মণ্ডলীকে কীভাবে গাঁথিয়ে তুলছেন, অর্থাৎ মণ্ডলী বলতে এখানে পরমেশ্বরের ভবন বা পরমেশ্বরের সৎসঙ্গতি এগুলোকে বোঝায়। তাই এখানে বলছে তখন চেষ্টা করো যেন মণ্ডলীকে গাঁথিয়া তুলিবার জন্য উপচয় প্রাপ্ত হয়। এই জন্য যে ব্যক্তি বিশেষ বিশেষ ভাষায় কথা বলে সে প্রার্থনা করুক। অর্থাৎ যে ব্যক্তি বিশেষ বিশেষ ভাষায় কথা বলে, অর্থাৎ অন্য অন্য ভাষা আমরা যেটাকে বলি, বা ডাইরেক্ট সরাসরি পরমেশ্বরের সঙ্গে ভাষা বা পরভাষা বলে অনেকে, যাই হোক, এটা হচ্ছে বিশেষ বিশেষ ভাষা, একটাই ভাষা, বিশেষ বিশেষ ভাষা যেটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেটা আপনি আর পরমেশ্বর ছাড়া আর কেউ বুঝতে পারবেন না, যদি আপনি আত্মার দ্বারা বিশেষ বিশেষ ভাষায় পরমেশ্বরের সঙ্গে কথা বলেন, যেন অর্থ বুঝাইয়া দিতে পারে। অর্থাৎ যে বিশেষ বিশেষ ভাষা বা অন্যান্য ভাষায় যে কথা বলেন তার অর্থ বুঝাইয়া দিতে পারেন। কেননা যদি আমি বিশেষ বিশেষ ভাষায় প্রার্থনা করি তবে আমার আত্মা প্রার্থনা করে। অর্থাৎ আমি যদি অন্যান্য ভাষায় কথা বলি পরমেশ্বরের সঙ্গে, পরমেশ্বর পিতার সঙ্গে, তাহলে আমার আত্মা কী হয়, প্রার্থনা করে, কিন্তু আমার বুদ্ধি ফলহীন থাকে। অর্থাৎ আপনি মানসিক সোচ বা আপনার বুদ্ধির ফল সেগুলো কাজ হবে না, কারণ কি পরমেশ্বরের আত্মার সঙ্গে আপনার আত্মা কানেক্ট হয়েছে, পরমাত্মার সঙ্গে আপনার জীবাত্মা কানেক্ট, তখন আপনি বিশেষ বিশেষ ভাষায় কথা বলতে পারেন, কিন্তু আমার বুদ্ধি ফলহীন থাকে। অর্থাৎ আপনি বুদ্ধি দ্বারা সে ভাষায় কথা বলতে পারবেন না, যদি বলেন তাহলে সে ভাষায় বা সেই অন্যান্য ভাষা বা বিশেষ বিশেষ ভাষা করাটাও আপনার জন্য বেকার। তাই এখানে বলছে আমি আত্মাতে প্রার্থনা করিব এবং বুদ্ধিতেও প্রার্থনা করিব। অর্থাৎ অনেক মানুষ আছে দেখবেন যারা পরমেশ্বরকে বিশ্বাস করেছে, যিশুকে গ্রহণ করেছে, তারা পরমেশ্বর পিতার ভবনে আসে এবং তারা বুদ্ধি দ্বারা কাজ করে, কিন্তু সেই ভবন সেই জায়গা বেশি দিন টিকে না, অর্থাৎ সেই মণ্ডলী সেই ভবন বেশি দিন থাকে না, স্থায়ী হয় না। কেননা সেটা বুদ্ধির দ্বারা স্থাপন হয়েছিল। হয়তো সে পরমেশ্বরের ভবনে জড়িত, সে সুস্থ হয়েছে, চাঙ্গা পেয়েছে, অর্থাৎ কোনো না কোনো ভবনে যুক্ত হয়ে, কিন্তু তারপর সে সিদ্ধান্ত নিল যে আমি একটা বাড়িতে ভবন বসাবো, তারপরে সে বসিয়েও দিল, কিন্তু এবার ধীরে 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 সেই ভবনে কাজ করতে শুরু করলো, পরমেশ্বরের ব্যবস্থা, মানুষরা আসতে থাকলো, সুস্থ হতে থাকলো, কিন্তু একটা সময় এসে দেখবেন সেই মণ্ডলী বা ভবন থাকে না। কেননা সে মণ্ডলী ভবন বুদ্ধির দ্বারা যদি চালাইত করে, সে যা কিছু করে সে পরমেশ্বরের আত্মা অনুসারে করে না। অর্থাৎ পরমেশ্বরের আত্মা হচ্ছে চেনের মতো, এটা একটা ব্লক চেনের মতো, যেমন একটা ট্রেন আর একটা ট্রেনের বগির সঙ্গে কানেক্টেড থাকে, আর তখন সামনের যে ট্রেনের যে সবথেকে শক্তিশালী যে ইঞ্জিনটা টেনে নিয়ে যায় ট্রেনটাকে, সেই কানেক্ট রয়েছে বলে স্টেপ বাই স্টেপ সমস্ত বগিগুলো এগিয়ে যায়। ঠিক তেমন পরমেশ্বর পিতা হচ্ছে আগের দিকে সামনে, সবার সামনে রয়েছে, তারপর রয়েছে যিশু, অর্থাৎ আমাদের পথ দেখানোর জন্য, তো পরমেশ্বর রাজ্যে নিয়ে যাওয়ার জন্য যিশু। তারপরে রয়েছে কি আপনার যে গুরু, অর্থাৎ আপনার যে লিডার, যিনি আপনাকে নিয়ে যাচ্ছে, পবিত্র আত্মা, পিতা পুত্র পবিত্র আত্মা।
অর্থাৎ যিশুর পরে আছে পবিত্র আত্মা, তারপরে রয়েছে কে? আপনার যে আগুবাই, অর্থাৎ পথপ্রদর্শক, যার দ্বারা আপনি পরমেশ্বরকে জানতে পেরেছেন, যিশুকে চিনতে পেরেছেন। তো অবশ্যই পরমেশ্বর সত্যটাকে জানতে পেরেছেন, তিনি তারপরে রয়েছে, তারপর আপনার শিক্ষক। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি যার কাছ থেকে শিখছেন, তো এইভাবে একটা আত্মিক চেনের মাধ্যমে পরমেশ্বরের কাজ হয়। তাই অবশ্যই এই আত্মার ব্যবস্থাতে জুড়ে না থাকলে, সঠিকভাবে লিঙ্ক না থাকলে আপনি ডিসকানেক্ট হতে পারেন আর আপনার ভবন বন্ধ হয়ে যেতে পারে। তো এইভাবে অনেক অনেক জায়গায় পিতা পরমেশ্বরের ভবন, যিশুর ভবন কি অনেক সময় বুদ্ধির দ্বারা করার জন্য বন্ধ হয়ে যায়। এখানে শয়তান বিশাল বড় কাজ করে, কারণ শয়তান সেই জায়গাগুলোকে জানে যেখানে আত্মার ফল নেই বা আত্মিক কোনো ব্যবস্থা নেই, সেখানে শয়তান খুব সহজেই তার কাজ চতুরতা ফলানোর চেষ্টা করে। তো এখানে বলছে, তবে আত্মাতে প্রার্থনা করিব, বুদ্ধিতেও প্রার্থনা করিব, আত্মাতে গান করিব, বুদ্ধিতেও গান করিব। তাই মানে আত্মার গান, এটা আমরা অন্তর থেকে আসে। পরমেশ্বরের যে ভজন গান তো অবশ্যই আত্মার দ্বারা হয়ে থাকে, তার জন্য আত্মার গান বলা হয়। আর বুদ্ধিতেও গান, অনেক মানুষ বুদ্ধি দ্বারা করে পরমেশ্বরের গান, কিন্তু সেই গানে কোনো আনন্দ নেই। আত্মা দিয়ে গান করবেন তো আনন্দ, পবিত্রতা সব কিছু পরমেশ্বরের ব্যবস্থাতে থাকে। কিন্তু যারা বুদ্ধির দ্বারা করে তারা বেশি দিন টেকে না। তারা কি সেই মরু মানে পাথরের উপরে যারা ঘর তৈরি করে তারা কি হয়, শক্ত ভিতের উপরে ঘর তৈরি করা। যারা বালুকার উপরে ঘর তৈরি করে তারা কি যে কোনো সময় ভেঙে পড়ে। ঠিক তেমন আপনার হয়ে যায়। তাই জন্য এখানে বলছে বুদ্ধিতেও প্রার্থনা করব, আত্মাতেও প্রার্থনা করব, বুদ্ধিতেও গান করব, আত্মাতে গান করব। নতুবা যদি তুমি আত্মাতে ধন্যবাদ করো, তবে যে ব্যক্তি সামান্য শ্রোতার স্থান পূর্ণ করে সে কেমন করিয়া তোমার ধন্যবাদে আমন বলিবে। অর্থাৎ অনেক মানুষ আছে যারা পরমেশ্বরের ভবনে আসে, মণ্ডলীতে জুড়ে, তারা ওই দু একদিন আসে, তারা কিন্তু প্রথমে কিছু জানে না, তাদেরকে আপনাকে শেখাতে হয় কীভাবে চলতে হয়, পরমেশ্বর ধন্যবাদ, যিশুর ধন্যবাদ কীভাবে করতে হয়, এইগুলো চলার তারিখাগুলো আপনাকে শেখাতে হবে। তাহলে সামনের জন আপনাকে দেখে সে প্র্যাকটিক্যাল করবে, তখন সে ফল পাবে, তখন সে যখন ভবন করবে তখন সে ভবন আত্মার দ্বারা অনন্তকাল স্থায়ী হবে। তাই এখানে বলছে তুমি কি বলিতেছ তাহা তো সে জানে না। অর্থাৎ আপনি অনেক গভীর বিষয় শেখাচ্ছেন, সে হয়তো বুঝতে পারছে না বা সে ধরতে পারছে না, সে বুদ্ধি দ্বারা নিচ্ছে, এক কান দিয়ে শুনছে, বাড়ি যেতে যেতে সে ভুলে যাচ্ছে। ঠিক তেমন, কারণ তুমি সুন্দররূপে ধন্যবাদ দিতেছ বটে, কিন্তু সেই ব্যক্তিকে গাঁথিয়া তোলা হয় না। অর্থাৎ আপনি পরমেশ্বরের ধন্যবাদ করছি মহান যিশুর নামে, সেও আপনাকে দেখে ধন্যবাদ করছে যে সামনের জন আপনাকে দেখে বিশ্বাস করেছে, তো সেও সঠিকভাবে গড়ে উঠতে পারে না। কারণ কি, আপনি যতক্ষণ না আত্মার দ্বারা চলবেন, বুদ্ধির দ্বারা করছেন আবার আত্মার দ্বারা করছেন, আপনাকে আত্মাতেই চলতে হবে, বুদ্ধিতে নয়। বুদ্ধির ফল মৃত্যু, আত্মার ফল জীবন ও শান্তি। তো এখানে বলছে ঈশ্বরের ধন্যবাদ করিতেছি, তোমাদের সকলের অপেক্ষা আমি অধিক ভাষার কথা বলিয়া থাকি, কিন্তু মণ্ডলীর মধ্যে বিশেষ বিশেষ ভাষায় 10,000 কথা অপেক্ষা বরং বুদ্ধি দ্বারা অন্য লোক বুদ্ধি দ্বারা 5টি কথা কহিতে চাই, যেন অন্য লোককে শিক্ষা দিতে পারি। এখানে বললে যে আমি বিশেষ বিশেষ ভাষায় 10 সহস্র কথা বলছি, কিন্তু বুদ্ধি দ্বারা 5টা কথা বলবো, অন্য লোককে আমি শিক্ষা দিতে চাই। এখানে বলল, ভাতৃগণ, তোমরা বুদ্ধিতে বালক হইও না, বরঞ্চ হিংসাতেও শিশুগণের ন্যায় হও। দেখবেন ছোটো ছোটো ছেলেমেয়েরা মারপিট করলে হিংসা করে, তাদের সে হিংসার মতো হতে হবে। অর্থাৎ সেই হিংসাটা হচ্ছে বুদ্ধিতে বালক হওয়া যাবে না, অর্থাৎ বুদ্ধিতে বালক হয়ে যাচ্ছেন, যে যা বলছে শুনে চলে যাচ্ছেন। কিন্তু পরমেশ্বরের সন্তান হলে আপনাকে রিপ্লাই দিতে হবে আত্মার দ্বারা। আপনি বলবেন এমন নয়, পরমেশ্বর বলবে। আর হিংসা, অর্থাৎ হিংসাটা হচ্ছে পরমেশ্বরের সঙ্গে নয়, হিংসাটা দুষ্টের সঙ্গে করুন। তৃতীয় পার্সন দুষ্ট ব্যক্তি, অর্থাৎ লুসিফার, শয়তানের সঙ্গে করুন। কেননা শয়তানের সঙ্গে হিংসা রাখুন, পরমেশ্বরের সঙ্গে প্রেম রাখবেন। কিন্তু বুদ্ধিতে পরিপক্ক হও, ব্যবস্থা লেখা আছে, আমি পরভাষীদের দ্বারা পরদেশীদের ওষ্ঠ দ্বারা এই জাতির কাছে কথা কইব, কিন্তু তাহা কইলেও তাহারা আমার কথা শুনিবে না। যিশু বলল যে অনেক ব্যক্তির কাছে আমি আমার বিষয়ে অনেকে বলবে, পরমেশ্বরের ব্যবস্থার কথা বলবে, কিন্তু মানুষ শুনেও শুনবে না। ইহা প্রভু বলেন, অর্থাৎ ইহা যিশু বলেন। অতএব সেই বিশেষ বিশেষ ভাষা বিশ্বাসীদের নিমিত্ত নয়, বরং অবিশ্বাসীদের নিমিত্ত চিহ্নস্বরূপ। যারা অবিশ্বাসী, যারা বিশ্বাস করে না যিশু পরমেশ্বর কথা বললে, যারা বলে খ্রিস্টান, অপমান করে, নিন্দা করে, তাড়না করে, মন্দ মন্দ কথা বলে, সেই সব ব্যক্তিদের কথা বলা হয়েছে। কিন্তু ভাববাণী অবিশ্বাসীদের নিমিত্ত নয়, বরং বিশ্বাসীদের নিমিত্ত। ভাববাণী অর্থাৎ বিশেষ বিশেষ ভাষা যখন কথা বলি তখন তারা বিশ্বাস তাদের দ্বারা তাদের হয় না। তাদের কখন হয়? যখন পরমেশ্বরের কাজ দেখে, পরমেশ্বরের মহিমা চমৎকার দেখে, তখন সবাই কী করে? পরমেশ্বরের কাছে আসে, নমস্কার করে। বিশ্বাসীদের নিমিত্ত নয়। অতএব সমস্ত মণ্ডলী এক স্থানে সমবেত হইলে যদি সকলে বিশেষ বিশেষ ভাষায় কথা বলে এবং কতগুলি সামান্য কি অবিশ্বাসী লোক প্রবেশ করে, তবে তাহারা কি বলিবে না যে তোমরা পাগল? অনেক সময় মানুষরা যখন পরমেশ্বরের ভবনে এসে আপনি যখন বিশেষ বিশেষ ভাষায় কথা বলেন, তখন তারা অনেকে আপনার অনেক সময় ভাবে এটা মনে হয় পাগল, সে বুদ্ধি দ্বারা চিন্তা করে ভাবে। কিন্তু আপনার যার মণ্ডলীতে বেশ কিছুদিন জুড়ছেন, তারা কিন্তু কখনো বলবে না যে এটা পাগলামি হচ্ছে। এটা তারা নিশ্চয়ই ভালো করে জানে যেটা পরমেশ্বরের সঙ্গে কথা বলা হচ্ছে, ঈশ্বরের সঙ্গে কানেক্টেড হচ্ছে। কারণ তারা নতুনজন যারা এসছে, তারা তো সন্দেহ করবেই, কারণ বলবে এটা কী হচ্ছে। তাই অবশ্যই এইসব ব্যক্তিদের কথা বলা হচ্ছে। কিন্তু সকলে যদি ভাববাণী বলে আর কোনো অবিশ্বাসী কি সামান্য ব্যক্তি প্রবেশ করে, তবে সে সকলের দ্বারা দোষীকৃত হয়, সে সকলের দ্বারা বিচারিত হয়, তার হৃদয় গুপ্তভাবে সকল প্রকাশ পায়। এইরূপে সে অধোমুখে পড়িয়া ঈশ্বরে ভজনা করিবে, বলিবে ঈশ্বর বাস্তবিক তোমাদের মধ্যবর্তী। সে অনেক সময় মানে সেই মণ্ডলীতে চলে যায়, তখন সে মানে যে করে হোক সে মানে কিছু করার থাকে না, সে তখন স্বীকার করে যে হ্যাঁ ঈশ্বর মধ্যবর্তী। কিন্তু আপনাকে আত্মার দ্বারা করতে হবে, আশ্চর্য কাজ করতে হবে। আত্মিক বরদান যখন আপনি আপনার সামনের জনকে শেখাবেন, আপনি ধন্যবাদ করা কীভাবে পরমেশ্বরের সঙ্গে, পরমেশ্বরের ভজন করা গান করা হয় কীভাবে, আত্মার দ্বারা শেখান, বুদ্ধি দ্বারা নয়। আর আত্মা দ্বারা করলে সেগুলো মানে সম্পূর্ণ বুঝতে পারবেন যেটা আত্মার দ্বারা। যদি আপনার মধ্যে পিতা পরমেশ্বর যিশুর আত্মা থাকে, পবিত্র আত্মা, না হলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। কারণ কি বাইবেলের অনেক বিষয়ে অনেক মানুষ বুঝতে পারেন এই বইকে, পুস্তককে সাধারণভাবে তারা অনেক সময় কী করে এখানে ওখানে ফেঁকে দেয়, ফেলে দেয়। তাই অবশ্যই তারা জানে না, কারণ কি এর মধ্যে যে বচন আছে সেগুলো জানতে গেলে আপনাকে পরমেশ্বরের পবিত্র আত্মাকে পেতে হবে। পরমেশ্বরের আত্মা যখন পেয়ে গেছেন তারপর আত্মিক বরদান পেয়ে যাবেন। অর্থাৎ আত্মিক বরদান হচ্ছে মণ্ডলীকে গাঁথিয়া তুলিবার জন্য। সামনের জন যে আপনি জেনেছেন, আপনি শিখেছেন, আপনি আপনার শিক্ষক যেটা করে পরমেশ্বর ধন্যবাদ করে, ভজনা করে, গান করে, ভজন গান, তারপরে বচন করে, সাক্ষ্য, মানুষের যখন সাক্ষ্য দেয়, সাক্ষী দেয়, তখন এই বিষয়গুলোকে হচ্ছে পরমেশ্বরের কাছে আত্মিক বরদান আপনার জীবনে। আর অনুগ্রহদান পবিত্র আত্মার যে কাজগুলো সেগুলো আপনার জীবনে আছে, বিশেষ বিশেষ ভাষায় কথা বলা, কিন্তু মণ্ডলী গাঁথিয়া তুলিবার জন্য আপনার সামনে এগুলো রাখতে হবে। পরমেশ্বরের বিষয়ে আপনাকে মণ্ডলীকে তুলতে হবে গাঁথিয়ে, পরমেশ্বরের সৎসঙ্গকে আরও মজবুত করতে হবে, আপনাকে রীতিমতো জুড়তে হবে বচনে, তবে আপনি একদম পাক্কা লিডার হবেন। পরমেশ্বরের আত্মিক বরদান আপনার জীবনে যখন চলে আসবে, আপনি যা চাইবেন পরমেশ্বরের কাছে, পরমেশ্বর আমাকে দেওয়ার জন্য তৈরি। অনেকে বলেন যে প্রার্থনা করি উত্তর পাই না, কিন্তু পান না কেন? কারণ কি আপনি পরমেশ্বরের আত্মাতে চলছেন না। এই জন্য বলছে আত্মাতে চলো, আত্মা পেয়েছো। আত্মাতে না চললে আত্মা থাকবে না, আত্মা কী হবে? আবার চলে যাবে পরমেশ্বরের কাছে। পরমেশ্বরের ব্যবস্থা যতক্ষণে জুড়ে থাকবে দেখবেন বাইরের জাগতিক বিষয়গুলো আপনার মধ্যে ঢুকতে পারবে না, কারণ এগুলো সমস্ত শয়তানের ওয়ার্ড। আর এগুলো আপনাকে কানেক্ট তখন করতে পারবে না যখন আপনি আত্মাতে পরিপূর্ণ থাকবেন, পরমেশ্বরের ভবনে যুক্ত থাকবেন, মজবুত থাকবেন। তাই অবশ্যই বুঝতে পেরেছেন আত্মিক বরদান এইভাবে পাওয়া যায়। আর অবশ্যই বাইবেল খুলে এখানে আপনারা পড়বেন 14-র একদম 1 থেকে যদি পড়েন একদম শেষ স্ট্যাঞ্জা অবধি, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। কারণ কি এখানে পড়তে গেলে 1 ঘন্টার উপর ভিডিও হবে। তাই অবশ্যই বুঝতে পেরেছেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন পরমেশ্বর পিতার রাজ্যের গৌরবের জন্য। তাই আসুন আজকে এখানে ভিডিও শেষ করছি, আবারও দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। পরমেশ্বরের ধন্যবাদ, মহান যিশুর নামে, আমেন।